আর্জেন্টিনার goal machine লাওতারো মার্তিনেজ, Lamine Yamal, Raphinha, Robert Lewandowski. Inter Milan বার্সেলোনার লড়াই দেখে সেমিফাইনাল ম্যাচের এই হাড্ডাহাড্ডি লড়াই দেখে চমকে গেল পুরো ফুটবল বিশ্ব। কি নেই এই ম্যাচে, টান টান উত্তেজনা, আক্রমণ পাল্টা আক্রমণ, গোল পাল্টা গোল, সব কিছুই রয়েছেন এই রোমাঞ্চকর এই হাই ভোল্টেজ ম্যাচে। শেষ পর্যন্ত আর্জেন্টিনা তারকা গোল মেশিন লাওতারো মার্তিনেজের দাপটে, লামিন ইয়ামালের দাপটে দুই দলই করলো ম্যাচ ড্র। বার্সেলোনা ও ইন্টার মিলানের এই মহারণের ড্র নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে ইন্টার মিলান মুখোমুখি লড়াই করেছেন বার্সেলোনার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয়র মধ্যে প্রথম লিগে। সেই ম্যাচের শুরু থেকেই জয়ের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন বার্সেলোনারা। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরালেও ব্যর্থ হয়েছেন তারা। অপরদিকে ইন্টার মিলানরা বেশি সময় লাগেনি সফলতার দেখা পেতে। মাত্র ম্যাচের একতম মিনিটেই থুরাম মারাত্মক লেভেলের একটি গোল করে ইন্টার মিলানকে এগিয়ে দেন এবং লামিন ইয়ামালের বার্সেলোনাকে একদম স্তব্ধ করে দেন। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন বার্সেলোনারা, কিন্তু ইন্টার মিলানও সেরে কথা বলার মতো লোক নয়। মাত্র একুশতম মিনিটে আবারও ডামফ্রিস ইন্টার মিলানকে একটি গোল করে এগিয়ে দেন এবং আনন্দে উল্লাসে মাতান। এতে করে লাউতারো মার্তিনেজের দল এগিয়ে যায় দুই শূন্য গোলের ব্যবধানে। এরপরে লামিন ইয়ামাল দুর্দান্তভাবে আগুনের মতো জ্বলে ওঠাতে চব্বিশতম মিনিটে একটি গোল শোধ করে সমতা ফেরার চেষ্টা করেন। এরপরে আটত্রিশতম মিনিটে আবারও গোলের দেখা পায় বার্সেলোনা। বার্সেলোনার হয়ে সমতায় ফেরানো দ্বিতীয় এই গোলটি করেন তরেস। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত খেলতে থাকেন দুই দলই, কিন্তু মারাত্মক লেভেলের আবারও একটি গোল করেন ডামফ্রিস ইন্টার মিলানের হয়ে। মিলানকে এগিয়ে দেন তেষট্টিতম মিনিটে তিনি গোল করে। এবার আর সমতায় ফিরতে বার্সেলোনার বেশি সময় লাগেনি। অনেক নাটকীয়তার সঙ্গে সোমের দুর্দান্তভাবে আত্মঘাতী এক গোল করে বসেন পঁয়ষট্টিতম মিনিটে ইন্টারের জালে বল জড়ান। এই সব কিছু মিলিয়ে আর্জেন্টিনার তারকা গোল মেশিন লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান ও Lamine Yamal, Torres, Robert Lewandowski, রাফিনিয়ার বার্সেলোনা শেষ মুহূর্তের নাটকীয়তা এবং অনেকটাই টানটান উত্তেজনাপূর্ণ এই হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচে শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিতে পারেনি কোনো দল। ড্র নিয়েই মাঠ ছাড়ল বার্সেলোনা ও ইন্টার মিলান।